আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন কালেকশন নিয়ে আসছি। আমার পরনে দেখতেছেন পাঞ্জাবিটা পুরো হাফ বডি কিন্তু সিকোয়েন্স করা আছে, আর কাজগুলো দেখতেছেন কত নিখুঁত। অনেক অনেক সময় দেখা যায় কাজগুলো গুছিয়ে থাকে, আমাদের কাজগুলোর মান ভালো। হাতাও কাজ করা থাকবে, গলাও কাজ করা থাকবে। আর কালারটা দেখতেছেন হালকা একটু পেস্ট টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। কাপড়টা কিন্তু মাইক্রো টাইপের কাপড়, গ্লেজি কাপড়, দেখতে খুব সুন্দর লাগবে। এটার অনেকগুলো কালার আছে, আপাতত আমার কাছে 4টা কালার আসছে। সামনে ধাপে যদি নতুন কালারগুলো আসে ভিডিওতে দিয়ে দিব, ওই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখন সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দেওয়া থাকবে। কেউ যদি এসে নিতে চান নিতে পারবেন, আর কেউ যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদের সাথে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এটা আরেকটা কালার হলো আকাশি কালার, আরো 4টা কালার আসবে, আমি বললাম ওটা সামনে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এটা মোট 8টা কালার আসবে। গলায় কাজ করা থাকবে, হাতে কাজ করা থাকবে, স্ন্যাপ বাটন, বাটনগুলো থাকবে মেটালের বাটন। হাতের কাজটা দেখান, দেখো খুব নিখুঁত ভাবে হাতের কাজগুলো খুবই সুন্দর। তারপর আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে। এগুলো ফেব্রিক্স কিন্তু মাইক্রো ফেব্রিক্স, কাপড়গুলো মোটা কিন্তু অনেক মানসম্মত, খুব সফট, আরামদায়ক। কাপড়গুলো আনি মানে সবসময় পরতে পারেন। আমি গরমের মধ্যে, আমাদের দোকানে গরমের মধ্যে পরে আছি, খুব ইজিলি বোধ করতেছি, খুব ভালো লাগতেছে আর কি। এগুলো গরম তেমন গরম লাগবে না, কাপড় পরে আরাম লাগবে, কাপড়ের মান ভালো। এই সবগুলোর সেম হাতে কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে, বুকে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর। যারা একটু ফর্সা টাইপের ওনারা এই কালারগুলো পরতে পারে, খুব ভালো লাগবে। এই চারটেই আপাতত সামনে ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।